হুগলি ডিস্ট্রিক্ট লিগাল সেলের পক্ষ থেকে আজ এক সভা ডাকা হয় চুঁচুড়াতে। সেখানে আলোচনা হয় বুধবার চুঁচুড়া ময়দানে উপস্থিত হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সভায় কিভাবে যাওয়া হবে, কতজন যাবেন ইত্যাদি বিষয় নিয়ে। পরে সেই সব বিষয় নিয়ে জানান আইনজীবীরা। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
একাধিক আইনজীবী আগামীকাল ইউনিফর্ম পরে দিদিকে সম্বর্ধনা জানাতে, দিদির সভাকে সাফল্যমণ্ডিত করতে আমরা পিপি জিপি সহ সমস্ত কর্মী আমরা ইউনিফর্ম পরে কালকে চুঁচুড়া মাঠে যাব।
আমাদের তৃণমূলের দলীয় প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আইনজীবীরা ওখানে সমবেত হব এবং সবার কাজকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে অনুরোধ জানাবো।
অনুরোধ জানাবো।
মুখ্যমন্ত্রী আমাদের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি যে চুঁচুড়া বিধানসভার যে মাননীয় বিধায়ক অসিত মজুমদার দ্বারা আয়োজিত একটা সভা হতে চলেছে, সেই সভায় আমরা আশা করছি লক্ষাধিক ভিড় হবে। কিন্তু আমাদের যারা অ্যাডভোকেট, যারা আমরা অ্যাডভোকেট, যারা ইন্টেলেকচুয়াল ফ্র্যাটার্নিটিতে বিলং করি, আমাদের একটা সামাজিক দায়িত্ব আছে। কেন আমি মনে করি একটা অ্যাডভোকেট একটা সাধারণ মানুষের এক হাজার সাধারণ মানুষের সমান। সুতরাং আমাদেরও দায়িত্ব আছে, আমরা আমাদের নিজের দায়িত্ব পালন করব, আমরা সমস্ত লোককে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত অ্যাডভোকেটরা আমরা নিজেরা সশরীরে উপস্থিত থেকে দিদির হাতকে শক্ত করব।